রাষ্ট্র দার্শনিক হিসাবে অরবিন্দ ঘোষকে আমরা ভাববাদী দার্শনিক বলবো। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিক নন তিনি, ভাববাদী দার্শনিক। তিনি নৈরাজ্যবাদী দার্শনিকও নন। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী দার্শনিকদের মতে রাষ্ট্র ও ব্যক্তি এই দুয়ের মধ্যে ব্যক্তিকে বেশি প্রাধান্য দেওয়া, আর ভাববাদী দার্শনিকরা ব্যক্তি ও রাষ্ট্র এই দুয়ের মধ্যে ব্যক্তিকে প্রাধান্য না দিয়ে রাষ্ট্রকে বেশি গুরুত্ব দেন। তাহলে অরবিন্দ ঘোষ রাষ্ট্রকেই বেশি গুরুত্ব দিয়েছেন, অনেক ক্ষেত্রে দিয়েছেন, কিন্তু অরবিন্দ ঘোষ প্লেটো অ্যারিস্টটল যে অর্থে ভাববাদী দার্শনিক, সেই অর্থে কিন্তু অরবিন্দ ঘোষকে সেই অর্থে ভাববাদী দার্শনিক বলতে পারবো না।